যদি আমি তোমাকে বলি একটা সিনেমাতে কাজ করতে হবে, করবে? যে মুভিটা শুটিং করতে 1 বছর লেগে যাবে, আর 1 বছর পরে তুমি প্রতি মাসে বেতন পাবে 1 লক্ষ টাকা, প্রতি মাসে তোমার ইনকাম হবে 1 লক্ষ টাকা। কিন্তু তোমাকে যে ক্যারেক্টারে অভিনয় করতে হবে সেটার রুলস জেনে নাও। তোমাকে প্রতিদিন 15 মিনিট করে যে কোনো কাজে সময় দিতে হবে, যেটা তোমার ভালো লাগে, যে কোনো একটা স্কিল তোমাকে শিখতে হবে। প্রতিদিন বিজনেসের উপর বই পড়তে হবে, প্রতিদিন মোটিভেশনাল ভিডিও দেখতে হবে। Porn, sugar, junk food, social media, video game, এগুলো তোমাকে এড়িয়ে চলতে হবে, অ্যাভয়েড করতে হবে। আর তোমার সাথে যা কিছুই হয়ে যাক না কেন, সবসময় পজিটিভ কথা বলতে হবে, সবসময় খুশি থাকতে হবে, কারণ এটাই হবে তোমার ক্যারেক্টার, এটাই হবে তোমার রোল। 1 বছরের জন্য অভিনয় করে দেখো, তোমার পুরো জীবনটাই বদলে যাবে। তোমার জীবন একটা সিনেমার মতো, যেটার হিরো হবে শুধু তুমি নিজে। তাই এমন ভাবে কাজ করো যেন তোমার মুভিটা ব্লকবাস্টার হয়ে যায়। তাই আমি চাই তুমি এই ভিডিওর নিচে কমেন্ট করো I am a hero, আর ভিডিওটা সেভ করো, আর 1 বছর পরে এসে তোমার এই কমেন্টের উপরে রিপ্লাই করো, আমি আমার মুভিটা ব্লকবাস্টার বানিয়েছি। হ্যাঁ, তাই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে শেয়ার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।